আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাব এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি এই সরকারের আমার সরকারের বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চাই বিদেশির কাছে এটা কেমন করে হয় ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু ঘটনা ঘটতে পারে আমি এই কথাটি এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এটা আমি বলতে চাই না আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে ইট ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতা কর্ণমাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশে পরিপ্রক্ষিতে আমি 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 আমাদের সাজিব ওদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছি তিন চার দিন আগে তত্ত্বব কি শান্তির জন্য নোবেল পুরস্কার দহয় যাকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করব ইজ যে এই এই এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটার অধিকার হোক আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ গণ্য হব না আমরা কি শুধু নেগেটিভ কথা বলবো পজিটিভ কথা বলবো না আটশো কোটি মানুষও যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে আমরা কি এই কথা বলতে পারি আমি বলছি না যে আওয়ামী লীগ ইজ এ পারফেক্ট অনলি পারফেক্ট পার্টি ইন দা হোল ওয়ার্ল্ড কিংবা হোল ইন বাংলাদেশ আপনি আমার মনের কষ্ট বুঝবেন আমার বিশ জন লোক মারা গেছে আমার এই পাপ পঙ্গু হয়ে গেছে আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয় আমার পাপ পাটা উড়ে গেছিল ঠিক আছে সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে சாட்சி দেওয়া হয়েছে সেই சாщите আমি যে সাক্ষ্য দিয়েছি সিআইডি এর যে অ্যাডিশন এসপি সে আমার সাক্ষী বডি দিয়েছে আপনি নিজেও লয়ের ছাত্র আমিও লয়ার ছাত্র আমি জানতে চাইছি দিস ইজ নট মাই উইটনেস আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাস করলো আর একজন পড়া লেখা করলো না সেও পাস করলো এটা আমি চাই না আমি দেখেন আমি মার্কিং যুইটেস্টর মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন্ড করার কারণ থাকতে পারে না কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভাল লাগে আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ আমরা যে আমরা আর কত নেগেটিভ কথা বলবো মানে আমাদেরকে খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না কোনো মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না বিদেশের কথা বিশ্বাস করবো না আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝবো সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটা একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাঁচবো না যাই না আপনি একটা ভালো জায়গায় আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশনের সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি যদি আমি যদি অ্যাম্বাসাডারদের সাথে কথা বলতে পারি কিংবা দেশ বিদেশে চেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টার সাথে কথা বলতে পারি আমি কিছু অভিযোগ দিব সেভেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংগঠিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে বিকজ তারা ডিসট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সব কিছু খবর রাখতে হয় এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের সংখ্যা ছিল জানা সাহেব ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জানা সাহেব ওসমান জি আমি আপনার সাথে 100% একমত একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো আমার চোখের সামনে নারায়ণগঞ্জে যাত্রাবাড়ীতে বাসে শুয়ে ছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো ওস্তাদকে বাঁচা দিতে যে কন্ট্রাক্টর পুরো বলল 85 জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেয়া হলো এটা নাম রাজনীতি আর তাদের বিচার হলো না কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাম্প্রদায়িককে পুড়িয়ে মারলো জজ করে বোমা মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার পুড়িয়ে দিলো ভাই এই সরকারের কাছে প্রশ্ন চাই এই সরকার ন্যায়বি